আসসালামু আলাইকুম। শখের হাতের কাজ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তবে আজ আমি কোনো সেলাইয়ের ভিডিও নিয়ে আসিনি। দেখুন, আমি আজ একটু বাচ্চাদের সাথে মজা করে খেলতে গিয়ে একটা গাছ তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমার বাচ্চারা clay নিয়ে খেলছিল, তো আমার মনে হলো সবাই যখন clay দিয়ে কিছু না কিছু তৈরি করছে, তো আমিও একটা ফুল তৈরি করি। তো যে ভাবা সেই কাজ, আমি clay দিয়ে ফুলের টবটি তৈরি করেছি। দেখুন, এই ঝুড়িটি ছিল ঘরে পড়েছিল, এই ঝুড়িটির ভিতরে আমি এই যে এটা একটা গাছের ডাল, ডালটা আমি কিভাবে দাঁড় করাবো বুঝতে পারছিলাম না, তো এটাও ঘরে পড়েছিল, আমি ওইটা এর সাথে তারের সাহায্যে আটকেছি। আটকে এই যে আমি এটা জাস্ট শক্ত করে ডালটা রাখার মতো একটা পজিশন করে নিয়েছি। নিয়ে আমি এই গাছের সম্পূর্ণ ডালগুলায় ফুল দিয়ে ভরে নিয়েছি। দেখুন, আমার গাছটা কিন্তু দেখতে বাস্তবে অনেক সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এই যে দেখুন, তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ফুলগুলা কিভাবে তৈরি করতে হবে, ফুলগুলা আর পাতাগুলা। চলুন বন্ধুরা, আমরা দেরি না করে clay দিয়ে ফুল বানানোটা শিখে নিই। দেখুন, আমি এখানে লাল কালার আর সবুজ কালারের দুইটা clay নিয়ে নিয়েছি। এবার আমি লাল ফুলটা করে প্রথমে আপনাদের দেখাচ্ছি। যে জাস্ট এভাবে একটু হাত দিয়ে আলতো করে নেড়ে একটু এভাবে চেপে, এই যে এভাবে করে, আমার কাছে এই কুরুশটা আছে, আমি কুরুশ দিয়ে করছি। আপনাদের কাছে যদি কুরুশটা না থাকে তাহলে আপনারা ঝাঁটার শলা দিয়েও করতে পারেন এই কাজটি। দেখুন, এখানে আমি তিনটি দাগ করে নিচ্ছি। এভাবে করে আমি 5টি 6টি ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন। আমি দেখি আমার কয়টি লাগে। এই যে এভাবে করে নিলাম, নিয়ে এখানে একটু হালকা চাপ দিয়ে দেব, এই সাইডে একটু হালকা চাপ দিয়ে দেব। তাহলে দেখুন একটা একটা সুন্দর একটা শেপ চলে এসছে।
দেখুন আমি মোট 6টি ফুলের পাপড়ি করে নেব। আপনারা কিন্তু চাইলে এই যে 5টিও দিয়ে করতে পারেন, 6টিও দিয়ে করতে পারেন। আবার ফুলগুলায় আপনারা এই যে এক সাইড এভাবে চেপে আর এক সাইড এরকম করে করতে পারেন। তো আমি একটু দুই সাইডে একটু কোনা করেছি, আপনারা এক সাইডেও করতে পারেন। তো দেখুন, তো আমি clay দিয়ে ফুল করে নিলাম। দেখুন এবার আমি এগুলাকে এভাবে জাস্ট জুড়ে দিব একটার সাথে একটা। এগুলাতে তো আটা থাকে, জাস্ট দেওয়ার সাথে সাথে এগুলো এঁটে যায়। দেখুন এই যে আমার ফুলটা। এবার মাঝখানে আমি একটু সবুজ দিয়ে দিচ্ছি। এই যে একটু জাস্ট গোল করে নিয়ে, এটা জাস্ট একটু এভাবে গোল করে এই ফুলের ওপরে এভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। দেখুন আমাদের ফুলটা কিন্তু অনেক কিউট হয়েছে। এই যে একটা ফুল, এভাবে করে আমি আমার যতগুলা প্রয়োজন ফুল করে নিব, মানে করেও নিয়েছি অলরেডি। আমি শুধু আপনাদের ফুলটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। আর পাতাগুলা করেছি দেখুন, এই যে একটু clay দিয়ে এভাবে একটু সরু করে, তারপরে একটু এই যে লম্বা আকৃতির করে এটা হাতের সাথে এভাবে চাপ দিয়েছি। এই যে দেখুন এরকম চ্যাপটা হয়ে গেছে। এবার এখানটায় এই যে মাঝখানে এভাবে একটা, আপনারা যে কোনো কিছুর সাহায্যে করতে পারেন। আমি কুরুশের সাহায্যে একটু চেপে চেপে ডাল করে দিচ্ছি দেখুন। দিয়ে এখানটা একটু এভাবে করে চেপে কর্নার করে নিলে দেখুন একটা কত সুন্দর পাতা তৈরি হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর একটা পাতা তৈরি হয়েছে। আমি এবার এই পাতাটাই গাছে লাগিয়ে দেব।
এটা জাস্ট এভাবে করে একটু ধরলেই লেগে যাবে। এই যে এভাবে করে একটু চাপ দিয়ে দিলে এটা এখানে লেগে গেল। দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেল। আমি এই ফুলটা কোথায় দেব? এই ফুলটা আমি এখানটায় লাগিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার গাছের লুকটা কীরকম দেখাচ্ছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। আপনারা চাইলে আরও বেশি ডালপালা দিয়ে করতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আসি, খোদা হাফেজ।